দারুণ ফল কিন্তু। খেয়েছেন কোনোদিন এই ফলটা? কি এই ফল? হয়তো আপনারা টাইটেলটা দেখছেন, তবু চলুন গাছটার সঙ্গে পরিচয় করাই এবং দেখাই আপনাদেরকে একটা নতুন ধরনের গাছ বা ফল, যেটা আমাদের এই গ্রাম বাংলায় খুবই পরিচিত একটা গাছ এবং আশা করি আপনাদেরকে শৈশবের কথা মনে করে দেবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। এই দেখুন বাপের বাড়ির আকর্ষণ পার্ট 2, নোনা ফল। নোনা ফল গাছ কিংবা নোনা ফল। আমার বাপের বাড়িতে এই যে গাছটা রয়েছে, এটা কিন্তু আমাদের এই দেশীয় একটা ফল, যেটা প্রচুর পরিমাণে এই ফাল্গুন চৈত্র মাসে ফলটা তৈরি হয়ে যায় এবং এই সময় এটা খাওয়া যায়, খুব সুন্দর খেতে, যেটা ভিডিও প্রথমে আপনাদেরকে দেখিয়েছি। এই নোনা ফল কয়েকটা পাড়া আছে অলরেডি, আর আমি একটা পেরে আপনাদেরকে দেখাবো এই ফলটা কেমনভাবে রয়েছে গাছে এবং পেকে গিয়েছে এখন কয়েকটা। এগুলো যেমন কাঁচা, হ্যাঁ আচ্ছা বোন দেখাচ্ছে, এই একটা বড় মতো রয়েছে, এটা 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 এখন কাঁচা আছে, এখন পাকেনি, পাকলে একটুকু সবুজ সবুজ রং হবে, আর এই সবুজ না সরি একটু লাল লাল রং হবে। বিয়ের ওইটা দেখাতে বল, ওইটা হুম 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 এটা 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 আচ্ছা, এটা একটা আপনার ভিডিওর জন্যই পেরে দেখাচ্ছি, কিন্তু এটা মনে হয় পাকেনি, দুদিন রাখলে হয়তো পেকে যাবে। আচ্ছা দেখ তো, দেখা যাচ্ছে তো? হুম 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 এই দেখুন একটা পেরে দেখালাম, এই দেখুন নোনা ফল, রেড কাস্টার্ড অ্যাপেল, অনেকটা আতার মতোই, হয়তো আতা গোত্রীয় ফল, কিন্তু এই ফলগুলোর সঙ্গে গ্রাম বাংলার ছেলেমেয়েরা পরিচিত সবাই। ঠিক আছে। আচ্ছা, বাপের বাড়ি আকর্ষণ পার্ট 1, মানে যেটা দিয়ে ভিডিও করেছিল সেটা হচ্ছে এই ফলসা গাছ। দেখুন ফলসা গাছে সবাই ফুল এসছে, সেই ফলসা বনে মেঘে মেঘে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে। হ্যাঁ, এই ফলসা গাছে সবাই ফুল এসছে, সেই সময় কিন্তু আমার এই নোনা গাছে অলরেডি ফল হয়ে গিয়েছে। এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন নোনা গাছের পাতাগুলো কেমন, দেখুন এই দেখুন নোনা গাছের পাতা, এখন তো ফুল টুল ধরে আছে। এই হচ্ছে নোনা গাছটা, এই ঝোপ জাতীয় গাছ, বেশি বড় হচ্ছে না। বেশ নোনা গাছ এবং ফলসা গাছ দুটোই পরপর হয়ে রয়েছে। এবং মোট যে কটা নোনা পাড়া হয়েছে, যে কটা নোনা পাড়া হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখবেন কতগুলো পাড়া হয়েছে, বেশ মজা, বাড়ির বাচ্চা কাচ্চারা খাবে, আমরাও খাবো, সবাই মিলে খাবো। এবং এই নোনা গাছের কিন্তু প্রচুর ফলের প্রচুর গুণাগুণ। এই সময় এটাকে শীতল ফল হিসেবে নির্বাচন করা হয়েছে, মানে এটা খেলে কিন্তু শরীরের তাপমাত্রা বাইরের ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট হয়, এরকম মানে পড়েছি, এগুলো আমার সব গুগল জ্ঞান। এবং বাড়িতে তখন গুরুজনেরা বলতেন যে যে সময় যে ফল সিজনাল ফল, এবং এটা যেহেতু আমাদেরকে নেটিভ ফল মানে এদেশীয় ফল, এই ফলগুলো এখানে কিন্তু বেশি ভালো হয়, ঠিক আছে? সেই জন্য এই ফল কিন্তু খাওয়া উচিত আমাদের। এই সেই মোট নোনা ফল যেগুলো সব পাড়া হয়েছে, দেখুন ক্লোজলি আসার জন্য অনুরোধ করবো, এর কাছাকাছি আইবুন। এই দেখুন কত বড় একটা নোনা, এগুলো এরকম মোটামুটি এখন মোটামুটি কাঁচা আছে, রেখে দিলে একটু তুলতুল করছে, একটু কয়েকদিন দুদিন পরে কিন্তু এগুলো আস্তে আস্তে পাকতে শুরু করবে। এই হচ্ছে মোট কালেকশন, এখনো তো গাছে রয়েছে, আস্তে আস্তে করে পারবো আর খাওয়া হবে, তো মোটামুটি একটু একটু দেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। এখন এই ফাল্গুনের পড়ন্ত বিকেলে যে নোনা গাছটা নোনা ফল পাড়া হয়েছিল সেটা এখন বাবা আর আমার বোনজি মিলে খাচ্ছে। বিভিন্ন ভিটামিনে সমৃদ্ধ এই নোনা ফল আমাদের বিভিন্ন রোগ থেকে প্রতিরোধ করে থাকে। যেমন এটি বাতের রোগীদের পক্ষে খুবই ভালো, বয়স ধরে রাখতে সাহায্য করে, চোখ, স্কিন ও চুলের ঔজ্জ্বল্য বজায় রাখে। এছাড়া আরও অন্যান্য রোগ বিসুখ থেকে তো এটি সবসময় আমাদেরকে প্রতিরোধ করে যাচ্ছে। এবার এদের দানাগুলো দেখুন, আবির লেগে আছে বলে এরকম কালারটা হয়েছে দানাগুলো। এগুলো কিন্তু সবই আমাদের নেটিভ ফ্রুট, মানে এদেশীয় ফল, যেগুলো এই সিজনেই পাওয়া যাবে, মানে এখানে ভালো এগুলো বাড়বে। এই সময় সিজনাল ফল খাওয়া উচিত না আমাদের? আমরা কজন বার নেটিভ ফল খেয়ে থাকি, সব সময় বিদেশি কায়দায় বিদেশি ফল খেতে বেশি আগ্রহী, কিন্তু এই সমস্ত নোনা ফল এগুলো খাওয়ার যে প্রচুর উপকার রয়েছে। নোনা ফলসা এগুলো খাওয়ার জন্য বাচ্চারা চলে আসে, আর পাখিরা তো আছেই। আমার একটা ইউটিউব জ্ঞান আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, সেটা হলো আতা এবং নোনা দুটোই তো সমগোত্রের ফল। আতাকে হিন্দিতে বলা হয় সীতাফল আর নোনাকে হিন্দিতে বলা হয় রামফল, মানে রামফল সীতাফল। তাহলে নোনা নিয়ে আমার এই যে ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে যাদের শৈশবের কথা মনে পড়েছে স্পেশালি, অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেল সন্ধ্যাস ভিলেজ লাইফকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে এসেছি, আশা করি আরও এগিয়ে যেতে পারবো। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য একটা অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।